নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি পাটিসাপটার রেসিপি। শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক পাটিসাপটা বানাতে আমাদের কী কী লাগছে। পিঠের মিশ্রণটা বানানোর জন্য এখানে প্রথমে একটি কাঁচের বাটির মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ নিয়েছি আতপ চালের গুঁড়ো। শুকনো উপকরণগুলোকে একটি চামচের সাহায্যে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে যুক্ত করেছি প্রয়োজন অনুসারে আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া 2 কাপ পরিমাণ দুধ আর প্রয়োজন অনুযায়ী জল। আমি এখানে 2 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে শুধু দুধ দিয়েও ব্যাটারটাকে তৈরি করে নিতে পারেন। এইভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে একটি লামসিন স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি এখানে খুব পাতলা ব্যাটারও তৈরি করিনি, আবার খুব গাঢ় ব্যাটারও তৈরি করিনি। আপনারা ইচ্ছা করলে এর থেকে পাতলা ব্যাটারও তৈরি করে নিতে পারেন। ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নেওয়ার পর এর মধ্যে যুক্ত করেছি 1 বড় চামচ খেজুর গুড়ের পাটালি। ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নেওয়ার পর 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দিয়েছি। পাটিসাপটার ক্ষীর প্রথমে বানিয়ে নেব। তার জন্য একটি কড়াইতে 2 চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘিটা একটু গরম হয়ে আসলেই এর মধ্যে যুক্ত করেছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। এরপর যুক্ত করেছি 3টি ফাটিয়ে নেওয়া এলাচ। দুধটা জাল দেওয়ার পর যখন ফুটে একটু গাঢ় হয়ে আসবে, এর মধ্যে যুক্ত করেছি 2 বড় চামচ মিল্ক পাউডার। হাতে কম সময় থাকলে একটু বেশি পরিমাণ মিল্ক পাউডার দিয়ে আমরা ক্ষীর সহজেই তৈরি করে নিতে পারি। এইভাবে লিকুইড দুধের সাথে মিল্ক পাউডারটাকে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে।
ক্ষীরটা তৈরি হয়ে আসলে সর্বশেষে এর মধ্যে যুক্ত করেছি 1 বড় চামচ খেজুর গুড়ের পাটালি। পাটালি দেওয়ার পর যেহেতু ক্ষীরটা একটু পাতলা হয়ে গিয়েছিল, তাই আরও একটু নাড়িয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নেব এবং ঠান্ডা করে নেব। ক্ষীরটা ঠান্ডা হয়ে আসার পর হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে লম্বা লম্বা রোল করে নিয়েছিলাম। পাটিসাপটা বানানোর আগে আবারও ব্যাটারটাকে ভালোভাবে একটু ফেটিয়ে নিলাম। আমি এখানে কলা পাতার ডাঁটিকে ব্রাশ হিসাবে ব্যবহার করেছি। কলা পাতার ডাঁটিতে একটু ঘি লাগিয়ে নিয়ে যে কড়াইয়ের মধ্যে পাটিসাপটা বানাবো তাতে ঘি ব্রাশ করে নিয়েছি। এইভাবে সমস্ত পাটিসাপটাগুলোকে বানিয়ে নেব। আমি এখানে দুইটি পাটিসাপটা তৈরি করে দেখিয়েছি। দেখুন বন্ধুরা, কত কম সময়ের মধ্যে অতি সহজেই তৈরি হয়ে গেল খুব সুন্দর পাটিসাপটা। আশা রাখব আসন্ন পৌষ সংক্রান্তিতে আপনারা এই পাটিসাপটার রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখবেন। আজকে পাটিসাপটার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। সবার প্রথম এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, পাশে থাকবেন। শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।